জন্মদায়িনী মা'কে বাড়ি ফিরিয়ে নিতে থানায় ছ বছরের অবুঝ সন্তান। জন্মদায়িনী মা'কে বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য বাবা দিদনের হাত ধরে থানাতে দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া থানাতে ছ বছরের অবুঝ শিশু সন্তান। কিন্তু পাষণ্ড মা যে সন্তানের কাছে ফিরে যেতেই রাজি হলো না। বহুবার মাকে জড়িয়ে ধরে কান্নার সুরে ছ বছরের অবুঝ শিশু সন্তানটি মা ঘরে চলো বলার পরেও হৃদয়হীনা মায়ের মন কাঁদেনি একটিবারের জন্য। ছ বছরের অবুঝ পুত্র সন্তানকে ফেলে রেখে চলে গেল নাগরের হাত ধরে। কান্নায় ভেঙে পড়েছেন ছ বছরের অবুঝ পুত্র সন্তান সুপ্রিয় দেবনাথ, বাবা ও দিদন। এমনই এক জন্মদায়িনী মায়ের কীর্তি দেখে সকলেই হতবাক হয়ে পড়েন। ছ বছরের অবুঝ পুত্র সন্তানের সামনে অন্য নাগরের হাত ধরে চলে যাওয়ার ঘটনায় জন্মদায়িনী মায়েদের যেন সভ্য সমাজে কলঙ্কিত করে তুলল ধনী দেবনাথ ওরফে চুমকি নামে এক মহিলা। বিয়ের পরেই বিবাহিত ধনী দেবনাথ ওরফে চুমকির সাথে সামাজিক মাধ্যমে যোগাযোগ হয় বিলোনিয়া থানাধীন চেলাগাঙ্গে এলাকার প্রণব রায় নামে এক গাড়ি চালকের। অবশেষে গত উনত্রিশে আগস্ট আধার কার্ড ঠিক করার অজুহাত দেখিয়ে স্বামীর বাড়ি থেকে বের হয়ে নাগর প্রণব রায়ের হাত ধরে পালিয়ে যায় গৃহবধূ ধনী দেবনাথ ঘরের টাকা পয়সা স্বর্ণের জিনিস সহ সবকিছুই নিয়ে। এরপর স্ত্রীকে ফিরে পাওয়ার আশায় গত তিরিশে আগস্ট বিলোনিয়া মহিলা থানাতে নিখোঁজ ডায়েরি করে অসহায় স্বামী সুমন দেবনাথ। আদালতের দাবরানি খেয়ে অবশেষে চেলাগাং থেকে গৃহবধূ ধনী দেবনাথ তার নাগর প্রণব রায়কে বিলোনিয়া থানাতে নিয়ে আসে গত রবিবার। সেই খবর পেয়ে জন্মদায়িনী মাকে বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য বাবা দিদনের হাত ধরে বিলোনিয়া থানাতে যায় ছ বছরের অবুঝ শিশু সন্তান সুপ্রিয় দেবনাথ। একমাত্র পুত্র সন্তানের জন্য স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য আকুল আবেদন করছে অসহায় স্বামী সুমন দেবনাথ।
নাম কি গো?
সুপ্রিয়া দেবনাথ,
বাবার নাম?
সুমন দেবনাথ।
এখানে কি লেগে আইছো?
মারে এলো যে
তোমার মারে? মার নাম কি তোমার?
ধরে থাকবো।
মারে নি? মা কই এখন?
হ্যাঁ, আরেকজন লই গেছে, আরেকজন লই গেছে।
মা কই? হ্যাঁ, আরেকজন লোক গেছে গা। তোমার সামনের থেকে গেছে গা। তুমি মারলেও কথা কইছিলা নি আজকে?
হ্যাঁ,
কোন সময় কথা কইছিলা?
আজকে আমার আমার করলো আমার কথা কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ, তারপর কোলো লইয়া কি কইছে?
আমার গালে চুমা দিছে,
কোলো লইয়া কি কইছে তোমারে?
চুমা দিছে, চুমা দিছে।
হ্যাঁ, তারপর কি কইছে?
তারপর আমার আমার বোনের কাছে বলে
আচ্ছা, তোমার মা এখন কই?
মা গেছে।
আরেকজনের সাথে।
হ্যাঁ,
এখন তুমি কি কি চাইতেছো? তোমার মারে ফিরিয়ে আনতে চাইতেছো?
মারে। হ্যাঁ
কষ্ট লাগেনি তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ।
মা গেছে তো কষ্ট লাগেনি?
উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য হচ্ছে তারা মানে কোর্টে ইয়ে করার পরে তারা থানার থেকে কইছে যে আননের লেগে আয়নের লেগা, তারা আইসে না, কালকে লাস্ট ডেট আসিল, আইসে না। তো আমি মনে করছি যে হ্যাঁ আইবো, হ্যাঁ আমার যেহেতু কইছে যে ফোন করে কইছে হ্যাঁ হ্যাঁ মানে আননের লেগা, তো আমি তো মনে হচ্ছে থানা তাইলে হ্যাঁ আইবো, এ কারণে আমরাও আইছি, আমরা ডাইরেক্ট গেছি না, কারণ আমরা থানার থেকে কোনো ইয়ে করছে না, কারণ হেরার থেকে ইনকোয়ারি করবো, আমারটা ইনকোয়ারি করছে, হেরারও ইনকোয়ারি করছে, তারপরে আমরা তো সেরকম কিছু কইছে না। তাও তো মনে করলাম যে মনে হয় যাইবো গা, ছেলের কাছে যাইবো, মা আমার আর কেউ নাই, মানে আমার শ্বশুর বাড়ি আর কেউ নাই, শাশুড়ি একজন
আজকে তোমার যে স্ত্রী আসলো কি আইছিল থানাতে?
থানাতে আসিল।
তো আয়াসেরা পুত্র সন্তান দেখেও কি থাকছে না, কি করছে তাই না?
হ্যাঁ গেছে, যাইতো না, থাকতো না।
তোমার সামনে থেকে গেছে গা।
হ্যাঁ আমার সব ছেলে গেছে মারে আগে তো থানা থেকে ভিতরে যায় কোলে লইছে, কোলে লইয়া এরপরে রাখিয়া দিছে, এরপরে গেছে গা। তো ছেলেরে কি কইছে আমি জানি না, আমার কিচ্ছু কইছে না, মারও কিচ্ছু কইছে না। মা কইছে যাইস না যাইস না এরকম, মা মাও কিচ্ছু মানে মারও কোনো কথা কইছে না।
তুমি তুমি এখন কি চাইতেছো?
ছেলেরে কি কইছে ছেলেরে জিজ্ঞেস করছে। আমি চাইতেছি যে আমার ছেলে নয় ফিরিয়ে আসুক,
তোমার কে কাকে ফিরিয়ে আনছে?
আমার মিসেসকে
মিসেসকে। মিসেসের নাম কি?
ধনী দেবনাথ,
ধুনি দেবনাথ। বাড়ি কোনখানে?
বাড়ি বাসপদুয়া, আমার বাড়ির ঋষ্যমুখ হরিপুর,
বাসপদুয়া। আর যার সাথে বাগছে?
হের বাড়ি নতুন বাজার এলাকা।
নতুন বাজার।